নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, একটি বইতে মোট পেজ আছে আটশো আটানব্বই, পেজ সংখ্যা লিখতে কতগুলি সংখ্যা ব্যবহার করা হবে? মানে যদি দশ লিখে এক আর দুই, যেরকম এটা আটশো আটানব্বই মানে একটা দু তিনটে সংখ্যা, এরকম করে কতগুলো সংখ্যা, উত্তর হবে দু হাজার পাঁচশো ছিয়াশিটি। প্রথমে আমরা একের পৃষ্ঠা আছে এক থেকে নয় পর্যন্ত নটা, দুইয়ের পৃষ্ঠা আছে নিরানব্বই থেকে দশ বিয়োগ করলে হবে এইটটি নাইন, কিন্তু আমরা দশ টাকা ধরে নেবো, তাই জন্য আমরা এক যোগ করে নেবো, তাহলে কী হবে নব্বই গুণ দুই একশো আশি। তিনের পৃষ্ঠা আছে আটশো আটানব্বই বলেছে এখানে, তার সঙ্গে একশো বিয়োগ করবো এবং এক যোগ করে দেবো, কারণ একশোটা ধরতে হবে। তাহলে কত হবে সাতশো নিরানব্বই গুণ তিন কত দু হাজার তিনশো সাতানব্বই, দু হাজার তিনশো সাতানব্বই একশো আশি ও নয় গুণ যোগ করলে হবে দু হাজার পাঁচশো ছিয়াশি, এটাই উত্তর হবে। বা তোমরা করতে পারো এই যে আটশো আটানব্বই আছে এটাকে তিন দিয়ে গুণ করবে ছাব্বিশ চুরানব্বই, তার সঙ্গে একশো আট বিয়োগ করবে, কারণ যখন আমরা এরকম ক্ষেত্রে শর্টকাট পদ্ধতি করতে দুইয়ের সংখ্যা ধরবো নিরানব্বইটা, এক ধরলে একের সংখ্যা ধরবো নটা, এদিকে তিন তিন চার অঙ্কের সংখ্যা বের করতে তাই কী করতাম চারটে নয় ধরতাম, তিনের বললে তিনটে নয়, চার বললে চারটে নয় ধরবো। এটা এটা শর্টকাট একটা নিয়ম, এটা মনে রাখবে। তাই নিরানব্বই এই মানে এক আর দু তিন সংখ্যা পর্যন্ত বলেছে, তাই আমরা নিরানব্বই আর নয় ধরবো, তার কত যোগ করলে হবে একশো আট, তাই একশো আটটা এর সঙ্গে বিয়োগ করে দেবো, তার কত হবে দু হাজার পাঁচশো ছিয়াশি, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।